رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. মাওলাই করিম ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ, পবিত্র জোহরের নামাজ জামাতের সহিত আদায় করার পর আয় আল্লাহ, আপনার মেহমানদেরকে নিয়ে, আপনার ঘরের মেহমানদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের নামাজ, দোয়া, দরুদ, তেলাওয়াত কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, দোয়া দুরুদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, সকলের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের যারা মুরব্বিয়ানে কেরাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সকলের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, আপনার রহমের করম দিয়ে আপনি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার এক বান্দা দোয়া চেয়েছেন আমেরিকা থেকে, ইসহাক টিপু সাহেব, আল্লাহ আপনার বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দা সব সময় মাদ্রাসার প্রতি খেয়াল রাখে, এতিম ছাত্রদের জন্য সহযোগিতা করে। এই উসিলায় আল্লাহ আপনার বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এখানে যারাই উপস্থিত আছেন সকলেই সব সময় মাদ্রাসার খোঁজ খবর রাখেন। আয় আল্লাহ, দান অনুদান দিয়ে, চাউল দিয়ে, বিভিন্ন রকমের সাহায্য করে, সহযোগিতা করে। আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দির এই সাহায্যগুলো কবুল করে নিয়েন। আয় আল্লাহ, যারা অসুস্থ আল্লাহ সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, এখানে যারা উপস্থিত আছেন সকলের পরিবার পরিজন সকলকে আপনি কবুল করে নেন। যারা দুনিয়া থেকে চলে গেছেন সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন।
আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ, আপনার যে বান্দা দীর্ঘদিন পর্যন্ত কোরআনের খেদমত করেছেন, কোরআনের দাওয়াত দিয়ে আয় আল্লাহ অনাকাঙ্ক্ষিতভাবে তিনাকে মৃত্যুবরণ করানো হয়েছে। আয় আল্লাহ, তিনাকে শহীদ করা হয়েছে। আয় আল্লাহ, মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আয় আল্লাহ, এর সাথে আরো যত ওলামায়ে কেরাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আয় আল্লাহ, এর সাথে আরো যাদেরকে শহীদ করা হয়েছে, আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, তিনাদের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, আপনার রহম আর করম দিয়ে প্রতিষ্ঠান আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, এখানে যারা আসছেন সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার যারা সদস্য এবং উপদেষ্টা মণ্ডলী সহ কমিটিবৃন্দ যারা আছেন, আল্লাহ সকলকে আপনি দ্বীন ও ইসলামের খেদমত মরণ পর্যন্ত করার তৌফিক দান করে দিয়েন। আয় আল্লাহ, সমস্ত ছাত্র উস্তাদদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার প্রতিষ্ঠাতা সহ যারা আছেন সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে আপনার রহমের করম দিয়ে মাফ করে দেন। আসমানি জমিনি সব রকমের বিপদ মুসিবতের হাত থেকে আল্লাহ এই প্রতিষ্ঠানকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা সারা বছর মাদ্রাসার খোঁজ খবর রাখেন, আয় আল্লাহ, আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, দেশের বিভিন্ন জায়গা থেকে, প্রবাসের বিভিন্ন প্রান্ত থেকে, আয় আল্লাহ, সকলকে আপনি কবুল করে নেন। সকলকে আসমানি জমিনি সব রকমের মুসিবতের হাত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের ঈমান ও আকীদাকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আপনি আমাদের ঈমান ও আকীদাকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মউতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।